জ্যোতিষ ও বাস্তু প্রোগ্রামটি আমরা শুরু করছি আজ বুধবার বিকেল 4টে জ্যোতিষ এবং বাস্তু বিষয়ের বিভিন্ন প্রশ্নের প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা শুরু করতে চলেছি আজকের প্রোগ্রামটি। অনেকেই প্রশ্ন পাঠিয়েছে, সেই প্রশ্নগুলো আমরা যেমন অ্যান্সার করব, সরাসরি আপনারা অংশগ্রহণ করতে চাইলে স্ক্রিনে দুটি ফোন নম্বর রয়েছে, এই ফোন নম্বর দুটিতে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়াও ফেসবুক এবং ইউটিউব লাইভের যে চ্যাটিং অপশান রয়েছে বা কমেন্ট অপশান রয়েছে, সেখান থেকেও আপনারা আপনাদের প্রশ্ন পাঠাতে পারেন এবং প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করতে পারেন। আমরা শুরু করছি আজকের প্রোগ্রাম। প্রথম প্রশ্ন যিনি পাঠিয়েছেন সত্যজিৎ মহাজন, বর্ধমান থেকে পাঠিয়েছেন সত্যজিৎ মহাজন। সত্যজিৎ বাবুর অনেক প্রশ্ন রয়েছে, যাই হোক যে প্রশ্নগুলো রয়েছে আমরা আলোচনা করছি। বর্তমান আর্থিক সংকট রয়েছে ওনার ডেট অফ বার্থ পাঠিয়েছেন, লোনে জড়িয়ে রয়েছেন এবং কিভাবে লোন মুক্তি পেতে পারেন সেই বিষয়ে জানতে চাইছেন। এই গল্প করতে করতে ওনার ডেট অফ বার্থ আমরা ইনপুট করতে করতে কিছু কথা বলে রাখি। বাড়িতে যদি কোনো বাস্তু সমস্যা থেকে থাকে এবং খুব মেজর কোনো বাস্তু প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে লোনে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। বিশেষ করে যাদের বাড়িতে অগ্নিকোণ, নৈঋত কোণ ডিস্টার্ব রয়েছে, তারা অনেকেই কিন্তু লোনে জড়িয়ে যেতে পারেন। সুতরাং জন্মকুষ্ঠী থেকে শুধুমাত্র লোন হবে এবং খুব খারাপ অবস্থায় থাকবেন তেমন ব্যাপারটি নয়, বাস্তু থেকেও কিন্তু এই ব্যাপারগুলো বলতে পারেন। ওনার 1978-এ ডেট অফ বার্থ, সকাল 7:40 সময়, কলকাতাতে জন্মস্থান। বর্ধমান থেকে পাঠিয়েছেন সত্যজিৎ মহাজন। সত্যজিৎ বাবুর মেষ লগ্ন এবং মেষ রাশি। আপনারা বুঝতে পারবেন যে খুব অল্প সময়ে যে সাড়ে সাতির ব্যাপারটা বর্তমান সময়ে ইউটিউব ফেসবুকে প্রচুর কথাগুলো আসছে, যে তিনটি রাশির যেমন সাড়ে সাতি চলছে, মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি, তিনটি রাশির শনির সাড়ে সাতি চলছে। তার মধ্যে মেষ রাশির শনির সাড়ে সাতির প্রথম স্টেজ চলছে। সত্যজিৎ বাবুর মেষ রাশি এবং মেষ লগ্ন, সুতরাং খুব স্বাভাবিকভাবেই যেহেতু সাড়ে সাতি চলছে, ওনার মেষ লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্রে জন্ম হয়েছে নরগণ, খুব স্বাভাবিকভাবেই কিন্তু সাড়ে সাতি এফেক্টটা ওনার উপর পড়ছে।
খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছেন, কিভাবে লোন মুক্তি বা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন? সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমরা লাইভে তো সমস্ত প্রশ্নের অ্যান্সার করতে পারি না, সুতরাং সম্ভব হলে আপনারা একবার যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। আর কাছাকাছি যদি চেম্বারে আসতে চান চেম্বারে আসতে পারেন। সপ্তাহে 3টে দিন চেম্বার রয়েছে, সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। নদিয়া ডিস্ট্রিক্টে চাকদাহ বনগাঁ রুটে বালিয়া বাজার SBI ATM এর পাশে। এবং এই 3 দিনে এই বিকেল 4টে থেকে আমাদের লাইভ প্রোগ্রাম চলছে। যারা লাইভে অংশগ্রহণ করতে চান সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। যারা অনলাইন কনসালটেন্সি নিতে চান স্ক্রিনে দুটি ফোন নম্বর রয়েছে, এখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের বাকি 4টে দিন বাস্তু ভিজিটের জন্য ধার্য করা আছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা বিভিন্ন জায়গাতে বাস্তু ভিজিট করে থাকি। সুতরাং যারা নতুন বাড়ি করছেন তারা বাস্তুর জন্য যোগাযোগ করতে পারেন। বাস্তু অনুযায়ী আমরা নতুন বাড়ির স্কেচ করে থাকি এবং একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বাস্তু অনুযায়ী বাড়ি তৈরি করবেন, তার ডেকোরেশন, তার কালার, সমস্ত জায়গাতেই কিন্তু আমরা গাইডলাইন দিয়ে থাকি। আর যারা পুরোনো বাড়িতে বসবাস করছেন, বাস্তু সমস্যা রয়েছে, তারাও যোগাযোগ করতে পারেন বাস্তু সমস্যার প্রতিকারের জন্য। কারণ বাস্তু আমাদের জীবনের শেষ কথা বলে এবং আপনার জীবনের ঘটনা ভালো বা খারাপ যাই হোক না কেন, বাস্তু যেভাবে আপনাকে গাইড করবে সেইভাবেই কিন্তু আপনার জীবন চলবে। যাই হোক, আজকের একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি। বাড়িতে কিছু বেডরুম থাকে, যে বেডরুমে থাকলে লাইফে ডেভেলপমেন্টটা অনেক কমে যায় এবং ম্যারেজ নিয়ে অনেক সমস্যা থেকে থাকে। সকালে একটি বাস্তু দেখেছি ভিজিটে, যেখানে ম্যারেজ নিয়ে সমস্যা হচ্ছে এবং কোনোভাবে লাইফে ডেভেলপমেন্টটা আসছে না। এটি কিন্তু বেডরুমের কারণেই হয়েছে। যাই হোক, সবার আগে বেডরুমের বিষয়টিকে মাথায় রাখতে হবে। সত্যজিৎবাবু, আপনার উত্তর আশা করি পেয়ে গেছেন। সম্ভব হলে একবার যোগাযোগ করবেন, তাহলে আপনাকে আমরা আরও ডিটেলসে গাইড করে দিতে পারবো। জয়িতা মাঝি মেসেজ পাঠিয়েছেন সঞ্জয় কুমার মাঝির জন্য, মেদিনীপুর, বিয়ে কবে হবে, কোন দিকে হবে, বউ কেমন হবে? বেশ, এমন ধরনের প্রশ্ন না করলেই বরং ভালো, কোন দিকে হবে, কেমন হবে। যাই হোক, আপনি যখন পাঠিয়েছেন খুব শর্ট ফর্মে আমরা একটি অ্যান্সার করার চেষ্টা করছি। আমার রাশি is a very beautiful, কি বলছে, আমার রাশি is a very beautiful girl. আচ্ছা, দেবতীর্থ গোস্বামী পাঠিয়েছেন। যাই হোক, আপনার বিষয়টা আমার কাছে ক্লিয়ার হলো না কোনোভাবেই।
বাস্তুর মধ্যে কি বিজ্ঞান আছে? এমনই একটা প্রশ্ন আজকে পেয়েছি। যাই হোক, বাস্তুর মধ্যে বিজ্ঞান আছে কিনা? বাস্তুর মধ্যে অবশ্যই বিজ্ঞান আছে। বাস্তু হচ্ছে আমাদের যে সানলাইটটা আমরা পেয়ে থাকি, সূর্যের আলো, আমাদের যে এয়ার একটা বায়ু প্রবাহটা হয়ে থাকে, পৃথিবী একটা ম্যাগনেটিক ফিল্ড, এই সমস্ত অনেক কিছু বিষয়ে কিন্তু দিয়ে আমাদের বাস্তুর মেইনলি ইন্টারনাল একটা স্ট্রাকচার তৈরি হয়ে থাকে। রাশিটা আপনার জানতে চাইছেন, অবশ্যই রাশিটা আমরা বলবো, কিন্তু রাশি জানতে চাইছেন মানে আপনাকে ডিটেলসটাকে পাঠাতে হবে। আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, জন্মবার, এই বিষয়গুলো পাঠালে আমরা ডিটেলস বলতে পারবো। উনি বলছেন I am a lover of মকর রাশি আমার, I will confirm it soon. আচ্ছা বেশ, আপনি কনফার্ম হলে তো খুব ভালোই। এখানে প্রশ্ন আছে, কি প্রশ্ন আছে একটু দেখে নিচ্ছি। বিয়ে কবে হবে, কেমন হবে বিষয়টি জানতে চাইছেন। সঞ্জীব দাস পাঠিয়েছেন, নমস্কার সবাইকে। সোমা চক্রবর্তী, আপনাদের সবাইকে নমস্কার। যাই হোক, আপনাদের কি পড়া দেখলাম, ছেলের পড়াশোনা কেমন চলছে একটু মেসেজ করে জানাবেন। আশা করি খুব ভালোই চলছে। ভালো আছেন দাদা? হ্যাঁ, আমি খুব ভালো আছি। ছেলের বিষয়টা একটু দেখবেন, ছেলের পড়াশোনা কেমন চলছে একটুখানি জানাবেন আমাকে। এখানে 1/12/1992 সালে জন্ম, 1/12/1992 সালে জন্ম। এখানে সকাল 6:30 মেদিনীপুর, সকাল 6:30 মেদিনীপুর। ওনার প্রশ্ন রয়েছে, বিয়ে কবে হবে, কোন দিকে হবে, বউ কেমন হবে। বেশ, আচ্ছা, বিয়ে ভালো হওয়ার কথা নয়, ম্যারেজের হাউসে কিন্তু কেতু আছে, ম্যারেজ নিয়ে সমস্যা রয়েছে। বিয়ে ভালো হবে কারণ ম্যারেজের হাউস শুক্রের হাউস, বিবাহটা খুব ভালো হবে। কিন্তু আফটার ম্যারেজ কিছু বর্ষ পরে কিন্তু ম্যারেজ লাইফ নিয়ে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ম্যারেজের হাউসে কেতু থাকার কারণে ম্যারেজের জায়গাটি খুব গণ্ডগোল দিতে পারে, করে দিতে পারে, এই বিষয়টি মাথায় রাখবেন। ম্যারেজ ভালো হবে, ম্যারেজের পরে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। সম্ভব হলে কোনো একজন ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করবেন, কনসাল্ট করে এই বিষয়ে একটু গাইডলাইন যদি নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হতে পারে।
ভালো চলছে দাদা, কিন্তু খুব নার্ভাস। নার্ভাসের ব্যাপারটা কিছু নেই, একবার কন্ট্যাক্ট করবেন। সামনে পরীক্ষা যেহেতু এগিয়ে আসছে, পরীক্ষা যতটা এগিয়ে আসবে ততটা কিন্তু নার্ভাসনেসটা অনেকের মধ্যেই কাজ করে। You stress এবং ডিস্ট্রেস বলে দুটো কথা আছে সাইকোলজিতে। যা হোক, এটা এই পরীক্ষা যত এগিয়ে আসে প্রত্যেকের মধ্যে ইউ স্ট্রেসটা বেড়ে যায়, যে কারণে অনেকেই পড়াশোনার জায়গাটি আরও কিন্তু খুব ভালো হয়ে থাকে। ডিস্ট্রেসটা বেড়ে গেলে সেক্ষেত্রে সমস্যা। আপনার ছেলের ক্ষেত্রে ইউ স্ট্রেসটা আসছে, যাই হোক এটি খুব ভালো। নার্ভাসনেস হলেও কিন্তু পড়াশোনাটা ভালো হবে, রেজাল্ট ভালো হবে আশা করছি। বিন্দুমতি সরকার শিলিগুড়ি থেকে প্রশ্ন পাঠিয়েছেন। উনি জানতে চাইছেন বিবাহ কেমন হবে, কবে হবে এবং মা অসুস্থ কিভাবে তার প্রতিকার করবেন। ডেট অফ বার্থ পাঠিয়েছেন বিন্দুমতি সরকার শিলিগুড়ি থেকে, 6/2004 সালে জন্ম, 4:28 PM। Bindumati সরকার 2004 সালে জন্ম, বর্তমানে 21 প্লাস। বিবাহ কবে হবে? ওনার বর্তমান সময়ে, আপনার বর্তমান সময়ে শুক্র গ্রহের মহাদশা চলছে, রাহু গ্রহের অন্তর্দশা চলছে। বিবাহ টাইম বর্তমান সময়ে কিন্তু চলছে এবং বিবাহ ভালো হবে। তবে বিবাহ স্থানে রবি এবং বুধ একসঙ্গে বসে আছে ম্যারেজের হাউজে, ম্যারেজটাকে ভীষণভাবে ডিস্টার্ব করতে পারে এবং ফার্স্ট ম্যারেজই ডিভোর্সের কানেকশান রয়েছে। ম্যারেজের আগে অবশ্যই সম্ভব হলে কোনো ভালো অ্যাস্ট্রোলজার সঙ্গে একবার কনসাল্ট করুন। কনসাল্ট করে একটু পিন পয়েন্ট প্রেডিকশান নিয়ে একটু ভালো গাইডলাইন মেনটেন করুন, তাহলে কিন্তু খুব ভালো হতে পারে। আপনার মা অসুস্থ, এটি একটি বিশেষ কারণ আছে। আপনার মায়ের খুব পেইনের সমস্যা থাকবে। এখানে যে কানেকশানটি রয়েছে, এই কানেকশান থাকলে লোয়ার অ্যাবডোমেনে সিস্ট হওয়ার সম্ভাবনা আছে বা এখানে সিস্ট রয়েছে অবশ্যই চিন্তা করা যায়, মানে আমরা বলতে পারি। এবং খুব ব্যথার সমস্যাতে ভুগবে, কোমর ব্যথা হতে পারে, নি পেইন হতে পারে, যা হোক যে কোনো রকমের খুব ব্যথার সমস্যাতে ভুগবে, চার্ট এটি শো করছে। পরবর্তী প্রশ্ন পাঠিয়েছেন রাজেশ চক্রবর্তী, কলকাতা থেকে পাঠিয়েছেন রাজেশ চক্রবর্তী। কর্মস্থানে খুব সমস্যা চলছে এবং অর্থ সংকটে ভুগছেন। যাই হোক, কর্মস্থানে সমস্যা চলছে, আপনার চার্ট দেখলে আমরা খানিকটা আইডিয়া করতে পারবো। 1994 সালে জন্ম, 1994 সালে জন্ম, 11:32 সকালবেলায়, 11:32।
রাজেশ বাবু, আপনার কর্কট লগ্ন এবং মীন রাশি, রেবতী নক্ষত্রে জন্ম। খুব সমস্যা। প্রথম যে আমরা চার্টটি দেখলাম সাড়ে সাতি, সাড়ে সাতি মানেই সমস্যা লাইফে আসবেই। যখনই কোনো রাশির ক্ষেত্রে সাড়ে সাতি এসে থাকে, আমরা সঙ্গে সঙ্গে চেষ্টা করি তাকে কোনো একটা গার্ড করার জন্য। সুতরাং যার ক্ষেত্রেই, যে রাশির ক্ষেত্রে সাড়ে সাতি আসবে, সম্ভব হলে কোনো একজন অ্যাস্ট্রোলজার সঙ্গে কনসাল্ট করে সাড়ে সাতির কিছু নির্দিষ্ট গাইডলাইন আছে, আপনি যদি গাইডলাইন মেনটেন করতে পারেন তাহলে সাড়ে সাতির প্রভাবটা অনেকটাই লাঘব হতে পারে। অন্ততপক্ষে 70 থেকে 80% সাড়ে সাতির নেগেটিভ ইফেক্টটাকে কমিয়ে দেওয়া যায় কিছু গাইডলাইনের মধ্য দিয়ে যদি আপনি চলতে পারেন। আপনার ক্ষেত্রে যেহেতু মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চলছে, সেই কারণেই কিন্তু অর্থ সংকট চলবে, কর্মস্থানে সমস্যা চলবে। সুতরাং এছাড়াও আরও চার্টের কিছু কম্বিনেশন, যেমন ভাগ্যস্থানে চারটি গ্রহ আছে, মঙ্গল, রবি, চন্দ্র এবং বুধ। যেহেতু মঙ্গল গ্রহ মীন রাশিতে বসে আছে এবং বর্তমানে শনি মীন রাশির উপর দিয়ে পাস করছে, যে শনি মঙ্গলের কম্বিনেশন, মীন রাশিতে রবি অবস্থান করছে, চৈত্র মাসের 28 তারিখে জন্ম। এক্ষেত্রে যেহেতু রবি মঙ্গল একসঙ্গে বসে রয়েছে এবং রবি মঙ্গলের উপর দিয়ে চন্দ্র বুধের উপর দিয়ে শনি পাস করছে, সময়টি কোনোভাবেই খুব ভালো যাওয়ার কথা নয় এবং 27 সালের জুন মাসের 6 তারিখ পর্যন্ত সময়টি চলবে। এরপর থেকে কিছুটা রিল্যাক্স হতে পারে, তারপরেও কিন্তু কিছু সমস্যা আসবে। বর্তমান সময়ে আপনার রবি গ্রহের মহাদশা চলছে, 27 সালের মে মাস পর্যন্ত চলবে। সময়টি কিন্তু আপনার জন্য খুব ভালো। সুতরাং সাড়ে সাতের জন্য কিছু নেগেটিভ ইফেক্ট অবশ্যই পড়ছে। চেষ্টা করবেন কোনো কারোর সঙ্গে, কোনো একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে একবার কনসাল্ট করে ডিটেলস একটু গাইডলাইন মেনটেন করা যায় কিনা চেষ্টা করবেন, তাহলে ভালো দেখা যাবে অবশ্যই। সুমন সরকার মালদহ থেকে প্রশ্ন পাঠিয়েছেন। সুমন সরকার উনি লিখেছেন, পরিবার নিয়ে সমস্যাতে রয়েছি, ডিভোর্সের সম্ভাবনা তৈরি হয়েছে, কি করব বুঝতে পারছি না, কোনো উপায় আছে কিনা? সুমন বাবু মালদা থেকে প্রশ্ন পাঠিয়েছেন, ডিভোর্সের সমস্যা চলছে সুমন বাবুর। 1988 সালে জন্ম, 1988 সালে জন্ম, সকাল 10টা 4।
সকাল 10:04। মালদহ থেকে সুমন সরকার। সুমন সরকারের কুম্ভ লগ্ন এবং সিংহ রাশি মঘা নক্ষত্রে জন্ম। বিবাহ স্থানে খুব নেগেটিভ একটি কানেকশন রয়েছে এবং বিবাহ স্থানের যে হাউস, যে প্ল্যানেট, তার সঙ্গে রবি এবং শনির কম্বিনেশন রয়েছে। এই কম্বিনেশন কিন্তু কোনোভাবে ম্যারেজ লাইফকে খুব ভালো হতে কোনোভাবে দেবে না। একদম পরিষ্কার ডিভোর্সের কানেকশন রয়েছে আপনার বার্থ চার্টে। আপনার বাস্তুতে যদি ভালো বেডরুম থেকে থাকে, বাস্তুর ইন্টারনাল স্ট্রাকচার যদি সঠিক হয়ে থাকে, ভালো হয়ে থাকে, তবে কিন্তু এটি আটকানো যেতে পারে। আপনার ক্ষেত্রে বিশেষ পরামর্শ হলো, বিশেষ সাজেশন বলতে পারেন যে আপনি একজন ভালো অ্যাস্ট্রোলজার সঙ্গে বা বাস্তুবিদের সঙ্গে কনসাল্ট করুন। কনসাল্ট করে একটু গাইডলাইন মেনটেন করলে এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার বার্থ চার্ট যেহেতু ডিভোর্স শো করছে, এই বিষয়গুলো যদি আপনি গাইডলাইনটা মেনটেন করতে পারেন তবে ম্যারেজ লাইফকে ঠিকঠাক রাখতে পারবেন। আর গাইডলাইন মেনটেন না করতে পারলে কোনোভাবে ম্যারেজ লাইফকে ঠিক রাখতে পারবেন না। ডিভোর্স কিন্তু অবশ্যম্ভাবী। আপনার বার্থ চার্টে অ্যাক্সিডেন্টের কানেকশান আছে। চেষ্টা করবেন কোনো একজন অ্যাস্ট্রোলজার সঙ্গে কনসাল্ট করে ডিটেলস প্রেডিকশান নিয়ে এই চার্টটিকে কিছু রেমেডি করার জন্য। দুটি স্টোন আপনি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে অনেকটাই গার্ড হতে পারে। লাইভে আমরা ডিটেলস কোনোভাবে বলছি না বা বলতে কিছু সমস্যা রয়েছে। অনলাইনে যোগাযোগ করলে, অনলাইন কনসালটেন্সি নিলে আমরা আরও খুব ভালোভাবে আপনাদের সঙ্গে বিষয় ডিসকাস করে ডিটেলস গাইডলাইন দিতে পারবো। যাই হোক, আমাদের সপ্তাহে 3 দিন অফলাইন চেম্বার রয়েছে, সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বালিয়াবাজার SBI ATM এর পাশে। আপনারা যারা আসবেন এখানে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এছাড়াও যে স্ক্রিনে দুটি ফোন নম্বর দেওয়া রয়েছে, এই ফোন নম্বর দুটিতে যোগাযোগ করে যারা অনেক দূরে থাকেন অনলাইন কনসালটেন্সি নিতে পারবেন। বাস্তু ভিজিটের আমাদের সপ্তাহে 4টে দিন বাস্তু ভিজিটের জন্য ধার্য করা আছে, আপনারা বাস্তুর জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা লাইভে সরাসরি যোগাযোগ করতে চান, প্রশ্ন করতে চান, স্ক্রিনের ফোন নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন। এছাড়াও আপনারা চ্যাটিং অপশনের মাধ্যমে, কমেন্ট অপশনের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। সকলের সঙ্গে আবার দেখা হবে আগামী পরশুদিন শুক্রবার বিকেল ঠিক 4টে থেকে। আমরা শুক্রবারের লাইভ প্রোগ্রাম 4টের পরিবর্তে একটু আগেও করতে পারি। যদি আগে আমরা করার চিন্তা ভাবনা করে থাকি আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো 4টে থেকেই যে নর্মাল টাইম আছে, আশা করছি ওটাতেও হতে পারে। যাই হোক, যদি আগে থেকে আমরা জানিয়ে দিয়ে থাকি তাহলে আগেই হবে, অন্যথায় 4টে থেকেই লাইভ প্রোগ্রাম হবে। সকলে ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার পরশু দিন দেখা হচ্ছে বিকেল ঠিক 4টে। নমস্কার।